গরম ভাতের সাথে পনিরের মিক্স ভেজ ডাল আর সাথে আলু পোস্ত, তাহলে কিন্তু খাওয়াটা একদমই ফাটাফাটি হবে। তো আজকে এমন কিছু রান্না করিনি বন্ধুরা, পনির দিয়ে একটু মিক্স ভেজ ডাল করেছিলাম আর তার সাথে একটু আলু পোস্ত করেছিলাম, আর আগের দিনের একটু কষা মাংস ছিল, তো সেটাই গরম করে দিলাম। তো তোমাদের দাদা ভাইকে যেহেতু আজকে রান্নাটা কম করে দিয়েছি, যার জন্য মন রাখার জন্য একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। তো তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি বাসন টাসনগুলো ধুয়ে এখন আগের দিনের কিছু জামা কাপড় ছিল যেগুলো রোদে দেওয়ার ছিল, রোদে না দিলে যেন কেমন কেমন একটা লাগে, তো সেগুলোই এখন রোদে দিতে চলে এসেছি। তো চলো guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখো এখন জামা কাপড়গুলো আমার আস্তে আস্তে রোদে দেওয়া হয়ে গেল, তারপর তো সারা দিনের ডেলি রুটিন আমার চলতেই থাকলো।
কিছু বলবে তুমি?
না,
তুমি বলে দাও মিমিদের, তুমি কিসে ভর্তি হলে, তোমার কত বই দিয়েছে সেটা বলো।
তুই বলে দাও। অনেক দিয়েছে।
অনেক দিয়েছে, কটা গুনেছো?
10টা না কটা?
10টা। ঠিক বলেছে, 10টা বই রায়ের, ভাবতে পারছো? 10টা বই কি করে পড়বে রায়?
ব্যাগই কটা ধরবে বুঝতে পারছি না।
ব্যাগে কটা ধরবে ও বুঝতেই পারছে না, তারপর তো আবার 10টা বই। তো চলো তোমাদের বইগুলো দেখাই,
দেখো
বলে দাও বইগুলো দেখে মিমিরা তোমায় কমেন্ট করে বলবে তো কেমন হয়েছে
বইগুলো দেখতে থাকো।
বইগুলো দেখতে থাকো। আচ্ছা ঠিক আছে, চলো তোমরা বইগুলো দেখো।
তো তোমরা তো রায়ের মুখে শুনলে যে রায় স্কুলে অ্যাডমিশন হয়েছে, আর রায়ের এই যে দেখো এত বই, তো এই বইগুলো স্কুল থেকে দেয়নি, এই বইগুলো হচ্ছে রায় যে অঙ্গনওয়াড়িতে পড়তো তখন নিয়ে যেত, আর বাড়িতেও পড়তো, কিছু কিছু বই রয়েছে। আর তার সাথে তোমাদের দাদাভাই বই মেলাতে যখনই যেত রায়ের জন্য কিছু কিছু বই নিয়ে আসতো। তো এইভাবেই একটা দুটো করতে করতে বেশ অনেকগুলো বই জমা হয়ে গেছে।
আর ওর দাদুও বেশ কটা বই স্কুল থেকে এনে দিয়েছিল, তো সেগুলোই রাই বাড়িতে পড়াশোনা করতো। আর সাথে তো মানে যত না বই নিয়ে পড়বে তার থেকে বেশি পড়ার মাঝে খেলা। তো বইয়ের সাথেই তোমার যত কালার পেন্সিল, যত কিছু স্টিকার ফিকার, ও এগুলোকে নিয়েই মানে পড়ার সময় <laughs> ব্যস্ত থাকে, কালার করে, ড্রয়িং করে। এখন থেকেই ও ড্রয়িং না শিখেই কিন্তু মোটামুটি বেশ ভালোই ড্রয়িং করে। আর ওর কিন্তু ড্রয়িংয়ের খাতা বেশ কিছুটা শেষও হয়ে গেল, মানে বেশ কটাই শেষ হয়ে গেল। আর এই যে দেখো একটা ড্রয়িং ওর কাকাই করে দিয়েছে, আর ও বারবার এটা তোমাদের দেখাতে বলছে, তো তোমরা দেখে বলো ওর ড্রয়িংটা কেমন হয়েছে। তো ড্রয়িংয়ের খাতা বেশ কটা শেষ করে ফেলেছে, মানে হিজিবিজি ড্রয়িং করে, তবে যেমনই করুক হাতটা বেশ সোজা হচ্ছে। তো আমি এখন যেহেতু ও রাই স্কুলের যে বইগুলো অ্যাড হবে এর সাথে, সেই কারণে আমাকে তো একটু ফাঁকা জায়গা করতেই হবে। আগের বইগুলো কি যেখানে খুশি মানে আলাদা আলাদা করা থাকতো না, একটা জায়গাতেই হয়ে গেছিলো। তো এখন তো স্কুলে যেগুলো রুটিন ওয়াইজ বই নিয়ে যাবে, তো সেগুলো আমাকে আলাদা করে রাখতে হবে। তো সেই কারণে আমি এই ওয়ার্ড্রপটা একটু গোছাতে এলাম। আর এটাতে আগে রায়ের রেগুলারে জামা কাপড় থাকতো, আর এটা তো অনেক দিন আগেই জামা কাপড় বের করে দিয়েছি, তো এখন বইয়ের জন্য এটাকে করেছিলাম। তো বেশ কিছুদিন আগে থেকে এটা ফাঁকা করে রেখেছিলাম, কেননা আমি জানি যে রাই জানুয়ারিতে ভর্তি হবে আর তখন বইয়ের চাপ বাড়বে, সেই কারণে এটা আমি অলরেডি ফাঁকা করে রেখেছিলাম। আর এটা দেখো একটা রায়ের ম্যাজিক স্লেট। তো সমস্ত পুরনো বইগুলো নিচের পোর্শনে রেখে দিলাম, আর উপরেরটায় সমস্ত নতুন বই যা যা এসছে তো সেগুলোই রাখবো। আর রায়ের স্কুলের ব্যাপারটা নিয়ে এখন একটুখানি প্রবলেমের মধ্যে আছি। তো রায়কে কোথায় অ্যাডমিশন করালাম বা কী বৃত্তান্ত তোমাদের আমি সবই বলবো। তো এখন এই মুহূর্তে আমি তোমাদের কিছু বলছি না, কেননা স্কুলে অ্যাডমিশন করানোর পরে একটা প্রবলেমে পড়েছি, যেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু বলবো। আর এই বাস্কেটটার মধ্যে দেখো আমি এখন এই রায়ের পেন্সিল বক্সটার কি অবস্থা করেছে। যাই হোক যাই করুক, এইসবের মধ্যে দিয়ে যে থাকে এটাই অনেক ব্যাপার। মানে ওকে যে পড়তে বস বললে ও যে কান্না করে বসবো না এমনটা না, ওর যখন মন হয় যে পড়বো তো পড়ে, যখন মনে হয় ড্রয়িং করবো তো করে। তো যাই হোক, এই বাস্কেটটার মধ্যে আমি সমস্ত ড্রয়িংয়ের জিনিসপত্র, পেন্সিল বক্স, পেন যা যা কিছু ছিল তো এর মধ্যেই রাখছিলাম। আর এই যে দেখো পেনটা 10টা কালার হয়, তো এটা ওর মনির বাড়িতে মেলাতে গিয়ে নিয়েছিল। আর পেনটা কিভাবে সিস্টেমটা সেটা আমি ভুলে গেছিলাম, তো অনেকবার চেষ্টা করার পরে পারলাম। আর এই যে দুটো স্টিকার ওর পিপি এনে দিয়েছিল। আর এই ব্যাগটার মধ্যে এই ওয়ার্ডের খেলনাগুলো, এগুলো হচ্ছে তোমার ও যে স্কুলে যেত সকালবেলায় সেই স্কুল থেকে নিয়ে এসেছিলো।
মানে খেলা করার জন্যই ম্যাডামের কাছ থেকে চেয়ে নিয়ে এসছে। তো এগুলোকে আমি এর মধ্যেই রেখে দিলাম, কারণ রায় যখন পড়তে পড়তে মনে পড়ে যায় যেগুলো দরকার তখন ও খুঁজে বেড়াতে হবে, সেই কারণে আমি এখানের মধ্যেই রেখে দিলাম। আর রায়ের এই বইয়ের আলমারিগুলো দেখো, আমি টোটালটা বেশ ভালোভাবে সুন্দর করে গুছিয়ে রেখেছি।
কই দেখি? বাবা, এটা কি ঠাকুরের পুজো হচ্ছে? কৃষ্ণ ঠাকুরের। আচ্ছা আচ্ছা, তো খেতে দিয়েছিস কই ঠাকুরকে? কই দেখি, শাক বাজাও, শাক বাজাও। ব্যথা আর বাজাতে আমার মুখে ব্যথা করছে। ঠিক আছে, আর বাজাতে হবে না। আর এ কি পরেছে? কাপড় পরেছে তাহলে? আর এদেরকে সব ঘুম পাড়িয়ে দিয়েছো? এদেরকে বসিয়ে দিয়েছো? আর ননায়ের জামাটা পরিয়ে দিয়েছো? বাহ, ঠিক আছে, পুজো করো। আর এগুলো সাজিয়েছিস কি? ঠিক আছে, খেলো।
তো তারপর তোমরা তো দেখলে যে রায় ওর বন্ধুদের সাথে খেলছে, পুজো টুজো করছে। তো এটা হলো পরের দিন সকালে আমরা চলে এসেছি বাড়িতে, মানে শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো ওখানেও খেলছিল। আর রায় স্কুলে অ্যাডমিশন হওয়ার জন্য কিছু কিছু জিনিসপত্র কেনার ছিল, সেটার জন্যই আমরা এখন চলে এসেছি নবদ্বীপ মার্কেটে। তো সকালে বাড়ি এসেছি, তারপর খাওয়া দাওয়া করার পরে বিকেলের দিকে এখন নবদ্বীপে চলে এসেছি। আর নবদ্বীপে আসলে বিশালে আসবো না সেটা তো হতেই পারে না, তো এখন বিশালে এসেছি। আর বিশালেও কিছু কিছু জিনিস কেনার ছিল যেটা আমি এখন কিনে নিচ্ছি। আর এসে তো ধরো অনেক অনেক জিনিস, মানে একটা যদি কন্টেনার কিনবো ভাবি তো চোখের সামনে এত দেখি যে বুঝে উঠতে পারি না যে কোনটা নেব। তো যাক, টুকটাক এটা ওটা কিনে ফেললাম। আর মানে যেহেতু টাইমটা হাতে খুব একটা বেশি নিয়ে আসিনি, মানে সকালে এসেই বিকেলে মার্কেট করে আবার পরের দিন চলে যাবো এরকম একটা ব্যাপার, তো সেই জন্য খুব একটা টাইম নিয়েও দেখার সময় পাইনি, একটু তাড়াহুড়ো করেই দেখতে হচ্ছিল। আর বেশ অনেকগুলো জিনিস কেনাকাটি করার ছিল, কিন্তু কিছু জিনিস আবার ভুলেও গেছি, বাড়ি এসে মনে পড়ছে যে এই কটা জিনিস কেনা হয়নি, কিনলে ভালো হতো। তো যাই হোক, এখন মোটামুটি কেনাকাটা শেষের দিকেই, আর অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছিলো বাড়ি ফিরতে, প্রায় 8টা 8:30 মতো বেজে গেছিলো। আর তারপর চলে এসেছি দেখো এখন কুর্তির দোকানে, কুর্তি নিতে চলে এসেছি। আর এই কুর্তিটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে বিবাহবার্ষিকী উপলক্ষে কিনে দিয়েছে, তো সেটাই আমি এখন এই দোকান থেকে কিনছিলাম। আর এই যে দেখো একটার পর একটা পরে পরে দেখছিলাম, আর ওই পিঙ্ক কালারেরটাই ফাইনালি আমি নিয়েছিলাম।
তো নবদ্বীপ থেকে ফেরার পথে নিরামিষ মোচার চপ নিয়ে এসেছিলাম বাড়িতে। তো মা এখন দুধ চা বানিয়েছে, তো এখন মোচার চপ আর দুধ চা খেয়ে নেব। আর বাবার অলরেডি চপ খাওয়া হয়ে গেছে। এখন আমি, মা, তোমাদের দাদা ভাই আর রায়ের কাকাই আমরা চারজন মিলে এখন খাবো। আবার রাত্রে আছে সরু চাকলি আর দুধ পিঠে, কিন্তু মোচার চপ খেতে খুব ইচ্ছে করছিল, তাই মোচার চপটা নিয়ে আসলাম। জানি অম্বল হবে, কিছু করার নেই। তো চলো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমরা যদি চাও ইউটিউবে একটু জায়গা করে নিই তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভ্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো।